আব্দুল করিমের কথায় আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গান, বাউল গান, আনন্দের তুফান গাইয়া সারি গান, নৌকা দৌড়াইতাম। হায়রে, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। শাহ আব্দুল করিম কিন্তু দেখতে চেয়েছিলেন বিপন্ন মানুষের জীবনের শান্তির খোঁজটুকু, আর সেটা আর সেটা অবশ্যই ধর্মের ভিত্তিতে নয়। ভাটির পুরুষ কথার প্রামাণ্য তথ্যচিত্র থেকে জানা যায়, সেকালে মোল্লা সমাজ বলেছিলেন যে সে গান করে, মানে করিম গান করে, তাই তার তাই তার মৃত্যুর পর জানাজা পড়া যাবে না। উত্তরে তিনি বলেছিলেন, শাহ করিম বলেছিলেন, আমার জানাজার দরকার নেই, মরে গেলে জানাজা পড়েই বা কি হবে, আর তারা জানাজা পড়লেই বা আমার কি উপকার হবে, আর না পড়লেই বা কি ক্ষতি হবে। যদিও শেষ জীবনে এসেই সেই বাউলি ধলগ্রামের পীর হিসেবে পরিচিত হন এবং এবং তার মৃত্যুর পর সেই সুনামগঞ্জ জেলার উজানধল গ্রামের মসজিদে তার জানাজায় ধর্ম বর্ণ নির্বিশেষে ঢল নামে হাজারো মানুষের। আর আজ তার মৃত্যুর ঠিক পনেরো বছর পর সেই সুনামগঞ্জের নামকে মাটিতে মিশিয়ে দিচ্ছেন তারই উত্তরসূরিরা। গত কয়েক মাস যাবৎ ধরে শুরু হওয়া অসংখ্য নৃশংস অত্যাচারের শিকার হচ্ছেন সুনামগঞ্জ জেলা সহ বাংলাদেশের বেশ কিছু অঞ্চলের সংখ্যালঘু মানুষজন, বিশেষত হিন্দুরা। একটা ট্যাঁফ করার সুযোগ নেই তাদের কাছে। অত্যাচারের প্রতিকার চেয়ে ময়দানে নামার জন্য নিদেন পক্ষে আজ একটাও মঞ্চ নেই তাদের হাতে। দেশের আইন আদালতের প্রতিকারের রাস্তা কার্যত অবরুদ্ধ। সেনা পুলিশের মুখে কুলুপ কুলুপ এঁটেছেন দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনুস। এবার এখানেই প্রশ্ন, আজ থেকে মাস চার পাঁচেক আগেও এই বাংলাদেশের ছবিটাই কিন্তু আব্দুল করিমের মনের অনেকটা কাছাকাছি ছিল। রবীন্দ্রনাথের সোনার বাংলার থেকে খানিকটা ফিকে হয়ে এলেও ছিল অনেকটা সোনালি দিনের কাছাকাছি। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক ছবি ভিডিওতে দেখা গেছে সে কথা, সে জিনিস দেখা গেছে দেখা গেছে সেদেশের মুসলমানরা হিন্দুদের বাসস্থান, ব্যবসা বাণিজ্য ক্ষেত্র, মন্দির পাহারা দিচ্ছেন। এদেশের হিন্দু কিংবা অন্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা সেদেশে গেলে কতটা আদর আপ্যায়নে ভরিয়ে দিচ্ছেন সেসবই আমরা দেখেছি। কিন্তু চিত্রটা ঠিক পাঁচই আগস্টের আগের অবধি, মানে হাসিনা সরকারের পতনের সময়কাল অবধি। হ্যাঁ, হাসিনা সরকারের পতনের সময়কাল অবধি। যদিও হাসিনা সরকারের আমলেও হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা একেবারেই ঘটেনি তা নয়, যাই হোক। আর ঠিক তারপর থেকেই দুদেশের বহুমুখী সম্পর্কে শুরু হয়েছে বহুপাক্ষিক জটিলতা। দেশ ছাড়লেন প্রধানমন্ত্রী sheikh hasina.
দেশ ছাড়লেন প্রধানমন্ত্রী sheikh hasina। প্রথমে কিন্তু প্রথমে কিন্তু তিনি ভারতে থাকার সিদ্ধান্ত নেননি, বরং তিনি বরং তিনি ঠিক করেছিলেন তিনি তার বোন রেহানার বাসস্থান গ্রেট ব্রিটেনে পৌঁছে সেখানেই আশ্রয় চাইবেন। কিন্তু কিন্তু সম্প্রতি ব্রিটেনে ক্ষমতায় আসা লেবার পার্টির তরফে জানানো হয়, সেদেশের সংবিধান বলছে এদেশের রাজনৈতিক আশ্রয় পেতে চাইলে তাকে আগে থেকে আবেদন করতে হবে, এদেশে এসে আবেদন করলে হবে না। যেহেতু যেহেতু শেখ হাসিনার হাতে অত সময় না থাকার কারণে তিনি আগে থেকে কোনো আবেদনের সুযোগ পাননি এবং নিয়ম অনুযায়ী পার্শ্বস্থ দেশ ভারতে এসেই আশ্রয়ের আবেদন করেন এবং এরপরেই ভারতের সৌজন্যে আশ্রয় পেলেন সরাসরি নতুন দিল্লির বুকে। আর ঠিক সেখান থেকেই শুরু হলো সে দেশের সংখ্যা প্রধান মুসলমানদের বাঁকা নজর এবং যা গিয়ে পড়ল সরাসরি বাংলাদেশে বসবাসকারী আওয়ামী লীগের সমর্থিত অসংখ্য মূলত হিন্দু তথা সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে। এখানে মনে রাখতে হবে, sheikh hasina সরকারের পতনের পর থেকে সেদেশের প্রধানমন্ত্রীর পদটি কিন্তু এখনো ফাঁকা। সেখানে সেখানে মোহাম্মদ ইউনূসকে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করে বকলমে সরকার চালাচ্ছে বিএনপি এবং জামাতের হাত যশ। যে দুটি দেশ অন্তত সাধারণ জনমানসে একসময় ভ্রাতৃত্বের মেলবন্ধনে নিজের সুখে অন্যকে সুখী করত, অন্যের দুঃখে নিজেকে দুঃখী ভাবত, সেখানে সেখানে সাম্প্রদায়িকতার আগুনে আজ রীতিমতো সেঁকা হচ্ছে মানবিকতা। প্রতিবেশী মুসলমানের হাতে চূড়ান্ত নিগ্রহ অত্যাচারের শিকার হচ্ছেন পাশের সেই হিন্দু মানুষটি, এককালে যে হয়তো তার বন্ধু না হলেও শত্রু তো ছিল না, অথচ অথচ আজ শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থক এবং ভারতের তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এদেশে আশ্রয় দেওয়ার কারণে তাদেরকে চরম নিগ্রহ এবং অত্যাচারের শিকার হতে হচ্ছে। যদিও যদিও ঐতিহাসিক কারণে বাংলাদেশের একাংশের মুসলমানদের মধ্যে ভারত বিরোধিতা কিন্তু ছিল বহুদিন যাবতই, সে কথা অস্বীকার করার কোনো উপায় নেই। আর সেই বিরোধিতাই গত দশ বারো বছর কি তার বেশি হবে যে ধিকি ধিকি করে বেড়েছিল, সেটা খানিকটা হলেও চোখে পড়ত। কারণ কারণ আজকের বাংলাদেশের শাসনভার হাতে তুলে নেওয়া বিএনপি বা জামাত এরা কখনোই চায় না ভারতের কাছে ছোট তরফ হয়ে থাকতে, মানে ভারতের থেকে ছোট হয়ে থাকতে এবং বড় তরফ হয়ে থাকা ভারতের মুখাপেক্ষী হয়ে অপেক্ষা করতে, বরং তারা চায় সমানে সমানে থাকতে। কিন্তু কিন্তু যে সামাজিক, ভৌগোলিক এবং অর্থনৈতিক পরিকাঠামোয় বাংলাদেশ অবস্থান করছে, সেখানে থেকে এটা যে রাতারাতি অসম্ভব সেটা হয়তো সেদেশের অতি বড় সমর্থকও বিশ্বাস করবেন। আর হয়তো আর হয়তো সেটা বুঝেই সেটাকেই রীতি বানিয়ে, নিয়ম বানিয়ে ক্ষমতায় টিকে থেকেছেন sheikh hasina। ভারতকে ভারতকে নিজেদের মুশকিল আসান বানিয়ে শক্তির যাবতীয় ভরকেন্দ্র বা বিপদে উদ্ধারকর্তা বানিয়ে রেখে নিজের যাবতীয় কাজ হাসিল করতেন প্রধানমন্ত্রী sheikh hasina। এদিকে এদিকে ভারতের তরফেও নিশ্চিন্তে থাকা গেছিল এই ভেবে যে শেখ হাসিনার দৌলতেই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো তুলনায় অনেকটা শান্ত, সেখানে সেখানে কট্টরপন্থী ইসলামিক মৌলবাদ মাথা চাড়া দিতে পারছে না। একই সঙ্গে হাসিনার দৌলতে ভারত পেয়েছে ট্রানজিটের অধিকার।
ভারতকে বাংলাদেশের মধ্যে দিয়ে ট্রেন চালানোর অনুমতি দিয়েছে হাসিনা সরকার, যাতে করে যাতে করে দুদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য বহুমুখী বিস্তার পেয়েছে। কিন্তু কিন্তু কেন এই ট্রানজিট, তা নিয়েই প্রশ্ন তুলে সেই চুক্তির বিরোধিতা করেছেন সে সময়ের বিরোধী বিএনপির শীর্ষ নেতৃত্বরা। তাদের বক্তব্য ছিল এতে করে নাকি আখেরে বাংলাদেশের জাতীয় স্বার্থ এবং নিরাপত্তারই ক্ষতি হচ্ছে। যদিও যদিও এর পাল্টা যুক্তি সাজিয়ে নিজের দেশের তাতে উন্নতি হচ্ছে বলে জানিয়েছিলেন শেখ হাসিনাও। যদিও ভারতকে ট্রানজিটের সুবিধা করে দিয়ে বিনিময়ে তিনিও কিন্তু পেয়েছেন ভারতের প্রশ্নাতীত রাজনৈতিক সমর্থন, সন্দেহ নেই, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই সমর্থনের যে তিনি আদতে অনেকটাই অপব্যবহার করেছিলেন তা নিয়েও কিন্তু কোনো দ্বিমত নেই। এবং রীতিমতো এবং রীতিমতো গণতন্ত্রের কণ্ঠরোধ করে উতরেছেন একের পর এক নির্বাচন। গত নির্বাচনে সেই প্রহসনের ছবি সামনে এলে পশ্চিমী দুনিয়া তা নিয়ে প্রশ্ন তুলেছিল। কিন্তু প্রশ্ন তুললেও দক্ষিণ এশিয়ায় উগ্র ইসলামিক মৌলবাদকে ঠেকাতে হয়তো বাড়তি হাসিনা নির্ভরতাই আমাদের দেশকে তৎকালীন বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রুটিগুলোকে চোখে আঙুল দিয়ে দেখানোর পরিবর্তে খানিকটা চুপচাপ থাকতে বা আড়াল করতে বাধ্য করেছে। যদিও যদিও আজ হাসিনার অনুপস্থিতিতে ক্ষমতাসীন বিএনপি এবং জামাতদের এহেন উগ্র মৌলবাদী কার্যাবলী কিন্তু হাসিনার গ্রহণযোগ্যতা এবং তার অনুপস্থিতিতে উগ্র ইসলামিক মৌলবাদের সেই ন্যারেটিভকেই সামনে তুলে আনছে। এটা বাস্তব, যা পশ্চিমী দুনিয়ার কাছে একই বার্তা পৌঁছে দিচ্ছে। সত্তরের জাতিদাঙ্গা সত্তরের জাতিদাঙ্গার কথা আমরা আমাদের মা বাবার মুখে শুনেছি, কিন্তু আজ তো টিভি চ্যানেল থেকে সোশ্যাল মিডিয়ার ক্যামেরার সামনে প্রতি মুহূর্তে সরাসরি দেখতে হচ্ছে সেসব মর্মান্তিক দৃশ্য। বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে তা আসলে ঠিক কি তা আসলে ঠিক কি কোনো সেনা অভ্যুত্থান নয়, গণ অভ্যুত্থান তো নয়, কোনো গণ আন্দোলনও নয়, বরং সোজাসাপটা বাংলায় যাকে বলা যায় এ এক রাজনীতির মোড়কে এক জাতিদাঙ্গার রূপ নিচ্ছে ক্রমশ। আর মোহাম্মদ ইউনুস আর তার পার্ষদরা কি বলছেন? কোথায় হামলা? ঘোলা জলে মাছ ধরতে পাশে থেকে খেলা শুরু করেছে চীন এবং পাকিস্তান। বাংলাদেশের এহেন ভারত বিদ্বেষকে কাজে লাগিয়ে তারা ফায়দা তুলতে চাইছেন, ঘর গোছাতে চাইছে। দেখুন, খুব সত্যি কথা, আমরা যেমন ওপারে যাই, আমরা চাই আপনারাও আসুন এপারে, সখ্যতা থাক বরাবরের মতন। কিন্তু দুশ্চিন্তার বিষয়, এমন ঘটনায় ওপার বাংলার হিন্দুরা মার খেতে থাকলে এপার বাংলায় কোনোভাবে তার আঁচ যেন এসে না পড়ে, এটা আমরা সবসময় চাইব। আর এটাই আমাদের একমাত্র দুশ্চিন্তার বিষয়। তবু বিষয়টা ভাবাচ্ছে, খুব স্বাভাবিকভাবেই তাই বিষয়টা ভাবাচ্ছে। আসলে আসলে বাংলাদেশে যা হচ্ছে তা যতটা না সাম্প্রদায়িক, তার থেকেও বেশি রাজনৈতিক মৌলবাদের প্রশ্রয়। হাসিনা যদি হাসিনা যদি অনৈতিকভাবে নির্বাচন করে থাকেন, তবে শান্তির জন্য নোবেল পদক জয়ী মোহাম্মদ ইউনুস, আপনি কেন নৈতিকভাবে নির্বাচন করে ক্ষমতায় আসছেন না?
তা না করে সংখ্যালঘু পিটিয়ে কোন নৈতিকতার ছাপ রাখছেন জানা নেই আমাদের। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সমস্যা মেটার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেপ্টেম্বরে সেপ্টেম্বরে রাষ্ট্রসংঘে মোহাম্মদ ইউনুস পৌঁছানোর আগেই সেখান থেকে চলে যেতে হয় প্রধানমন্ত্রী narendra modi কে। বাকুতে জলবায়ু সম্মেলনে ইউনুস গেলেও প্রধানমন্ত্রী সেখানে উপস্থিত হতে পারেননি তার পূর্ব নির্ধারিত কিছু কর্মসূচির কারণে। সরকারি পর্যায়ে সরকারি পর্যায়ে আলোচনা বলতে গত অগস্টে ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মার সঙ্গে মোহাম্মদ ইউনুসের বৈঠক, তারপর তারপর রাষ্ট্রসংঘে বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বৈঠক, ব্যাস এই পর্যন্তই। সেখানেই দুদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে কিন্তু একমত হয়েছিলেন তারা। কিন্তু কিন্তু তারপরেও তো সম্পর্কে বরফ গলার কোনো ইঙ্গিত নেই। আগামী দশই ডিসেম্বর দুই দেশের ফরেন অফিস কনসালটেশনের বৈঠক ঢাকায় হওয়ার কথা। সেই বৈঠক নিয়ে যদিও ভারত কিন্তু এখনো বেশ নীরব, আর সেই বৈঠকের দিকেই তাকিয়ে আছি আমরা এখন প্রত্যেকে। বৈঠক হলে ড্যামেজ কন্ট্রোল হবে কি না জানা নেই, কারণ বাংলাদেশ কিন্তু ইতিমধ্যেই জানিয়ে রেখেছে ওই আলোচনায় তারা হাসিনা প্রসঙ্গকে ফের তুলে আনবে। বাংলাদেশ চায় হাসিনাকে ফেরত পেতে, তাকে বিচারাধীন করতে চায়। কিন্তু পুরো ব্যাপারটাই তো রাজনীতির কূটনৈতিক সমীকরণ, তাহলে সেখানে সাধারণ মানুষকে কেন মার খাওয়াচ্ছেন? কেন সাধারণ মানুষ মার খাবে? কেন বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হচ্ছে আপনাদের নিজের দেশেরই নাগরিকদের, আপনাদেরই স্বজাতিকে? আসলে আসলে বাংলাদেশে যা হচ্ছে তা যতটা না সাম্প্রদায়িক, তার থেকেও বেশি রাজনৈতিক মৌলবাদের প্রশ্রয়। প্রাপ্ত বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ কিংবা কবি ফরহাদ মজহারের মতন একটু একটু করে মুখ খুলেছেন অনেকেই, কিন্তু তবু বলতে হয় কিন্তু তবু বলতে হয় সেদেশের যে অসংখ্য শিল্পী, সাহিত্যিক, খেলোয়াড় এদেশের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে একত্রিত হয়ে কাজ করেছেন, আজ এরা আজ এরা সবাই কি চুপ করে আছে? তবে আপনাদের ভয়? এতদিন যারা এতদিন যারা আপনাদের মানে সেই সব শিল্পী সাহিত্যিকদের কাজের পৃষ্ঠপোষকতা করে এসেছেন, তাদের মধ্যে তো সেদেশের সেই সব হিন্দু কিংবা সংখ্যালঘু মানুষরাও তো ছিলেন। তবে কেন তবে কেন তাদের দুর্দিনে আজ আপনারা সমবেতভাবে এত নীরব? একটা কথা ভাববেন, ঠিক বাষট্টি যুদ্ধের পরে হিন্দি চীন ভাই ভাইয়ের স্লোগানের যে দশা হয়েছিল, ক্রমবর্ধমান পরিস্থিতি যেন আর সেদিকে না এগোয়, এটা খেয়াল রাখবেন। আর এটা খেয়াল রাখার দায়িত্ব আমাদের দুদেশেরই কিন্তু আছে। আর সেটা আর সেটা যত তাড়াতাড়ি হয় সেটা আমাদের আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত মঙ্গলের। না হলে না হলে আমাদের রেষারেষির সুযোগ নিয়ে, নিজেদের আখের গোছানোর সুযোগ নিয়ে কিন্তু চলে যাবে অন্য কেউ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আবারও প্রত্যেকবারের মতো বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন কাজ করার জন্য, নতুন নতুন কাজ আনার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থাকবেন।